আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াত নাজিল করে দিয়েছেন। কিন্তু ভাইরা আমার, এর মধ্যে একটি কোরআনের আয়াত আছে যেটা অনেকেই খতমে ইউনুসও বলে থাকেন, আবার কেউ কেউ জালালি খতমও বলে থাকেন। তো এটা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে তার শরীরের মধ্যে জ্বলাপোড়া উঠে যাবে, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে। এটা প্রমাণিত ভাই, এটা একেবারে প্রমাণিত। এখন আপনি কোন নিয়মে পড়বেন, তবে বলে নিচ্ছি, আপনাদের ফ্যামিলির লোক যদি বেশি থাকে তাহলে অবশ্যই আপনারা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের ফ্যামিলির লোক দিয়ে পড়তে পারেন। যদি আপনাদের ফ্যামিলির মধ্যে লোক না থাকে ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ পড়ে দেবো। আমি লাস্টের নাম্বারটা জানিয়ে দেবো, নিয়মটা আগে শুনে নিন। নিয়মটা হচ্ছে প্রথমে আপনাকে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা আপনি কি করবেন, এটা আপনি পড়া শুরু করবেন। এটা যখন আপনার পড়া হয়ে যাবে, কি বলে এটা, আপনার যখন এটা একশো বার হয়ে যাবে তখন প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। তো ইনশাআল্লাহ প্রথমেই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে একশো বার পর পর ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন এটা পাঠ করবেন। এরপরে আবার শেষ করার পরে অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার বার যখন এই নিয়মে হয়ে যাবে তখন আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, কয়েকবার দুরূদ শরীফ, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়ার পরে আপনি দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমার নাম্বারটা বলে দেওয়ার কথা ছিল, তা হচ্ছে zero one six four three zero six three seven double four. এই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।